এবারের পহেলা বৈশাখটা আমার কাছে একটু অন্যরকম, অনেক খুশির, কারণ অনেক মনের মতো একটা পছন্দের গিফট পেলাম। শুভ সকাল বন্ধুরা, সবাইকে সাথে নিয়ে আরও একটা নতুন ব্লগ ভিডিও শুরু করছি। আজকে সকালের পূজা টুজা সব কিছু কমপ্লিট করে নিলাম। আর সকাল সকাল উঠেই মাম্মাম চলে গিয়েছে আর্টের ক্লাসে, ও বাবা নিয়ে গিয়েছিল। তারপরে ওকে আর্টের ক্লাসে দিয়ে ওখান থেকে সে গিয়েছে আবার মাছের বাজার করতে। আর আমি পূজা দিতে বসার আগে এদিকে সকালের খাবারের জন্য মিক্স একটা সবজি খিচুড়ি বসিয়ে দিয়ে গিয়েছিলাম। এখানে দেখো বিভিন্ন লাল লাল কালারের গাজর, মিষ্টি কুমড়া, বিটরুট সব কিছু দিয়ে করেছি, এই জন্য লাল লাল হয়েছে খিচুড়িটা। আর তারপরে একটু বেগুন ভাজি করে নিলাম। এর মধ্যে ওর বাবা বাবা চলে এসেছে মাছের বাজার করে। তো আমি এই যে আগে ওদেরকে খাবারটা টেবিলে দিয়ে দিয়েছি, ওরা ওদের মতো আজকে নিয়ে খাবে। আমি এখন খাবো না, আমি আগে মাছগুলো ধুয়ে প্যাকেট করে গুছিয়ে রেখে তারপরে খাবো, না হলে মাছগুলো নষ্ট হয়ে যাবে। তো মাছগুলো দেখো আমি একে একে সব কিছু ধুয়ে গুছিয়ে নিচ্ছি। আজকে বিভিন্ন প্রকারের মাছ নিয়ে আসছে, প্রায় 10-15 কেজি মতো মাছ নিয়ে আসছে। ফ্রিজে একদমই মাছ ছিল না। কাতলা মাছ, রুই মাছ, মৃগেল মাছ, তারপরে ছোট ছোট ওই যে বাটা মাছ, বিভিন্ন রকমের মাছ আছে এটার মধ্যে মিক্সিং। তারপরে এটা আছে একটা বড় সাইজের মাছ। তো সব মাছগুলো আমি ধুয়ে নিলাম। আর এখানে আছে তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছটা মূলত নিয়ে আসছে আমার জন্যই, আমার খুবই পছন্দের একটা মাছ তেলাপিয়া। মাছ কিনতে গেলে আমি আগেই বলে দিই তেলাপিয়া মাছটা কিন্তু নিও অল্প করে হলেও, মানে আমার অনেক বেশি পছন্দের মাছ। তো যাই হোক, এখন মাছগুলোকে আমি সব প্যাকেট করে নিচ্ছি সুন্দর মতো। প্যাকেট করে এই যে ফ্রিজে উঠিয়ে রেখে তারপরে আমি খাবো। একটু অবহেলার জন্য যদি মাছগুলো নষ্ট হয়ে যায়, এই জন্য আমি একটু দেরিতেই খেতে বসলাম। তো যাই হোক, এই যে মাছগুলো সব গুছিয়ে নিলাম। এখন তারপরে আমি মাছগুলো যা যা রান্না করব সেগুলোও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি এখন। আর ওরা চলে গিয়েছে আবার আরাধ্যাকে আর্টের ক্লাস থেকে আনতে, কারণ ওর আবার আর্টের ক্লাসের ছুটি হয়ে গেছে। ওর বাবা মাছের বাজারগুলো দিয়ে খেয়ে আবার বেরিয়ে গেছে। আর যশ কিছু খায়নি, ও আসলে ওকে আমি খাওয়াবো। তো এই যে এখন আমি খেতে বসতেছি আর যশকেও খাওয়াবো সাথে। তো আমি আগে একটু খেয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। তো অনেক বেশি টেস্টি হয়েছিল বেগুন ভাজি আর খিচুড়ি, ডিম সিদ্ধ সকালে খেয়ে নিলাম। তো মা ছেলে আমরা দুইজনে বসে খেয়ে নিয়েছি। তারপরে এখন চলে আসছি রান্নাঘরে। এখন রান্না করব আম আলু বেগুন দিয়ে মাছের চচ্চড়ি। ওই যে মানে রুই মাছগুলো নিয়ে আসছিল, রুই মাছ দিয়ে আলু বেগুনের চচ্চড়ি করব। তো সরিষা, শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে নিলাম। নিয়ে আমি এই যে আম আলু বেগুন দিয়ে মাছের চচ্চড়িটা করে নিচ্ছি। এটা এত টেস্টি হয় এই গরমের দুপুরে। আর আজকে আমি ভেবেই রেখেছিলাম যে আজকে আর মুরগি রান্না করব না, কারণ যেহেতু টাটকা মাছ কিনতে গেছে, মাছ যা পাক নিয়ে আসুক, তো সেটাই আমি আজকে রান্না করব। মানে টাটকা টাটকা মাছ খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। একদিন ফ্রিজে রাখা মাছ আর টাটকা মাছ খাওয়ার মজাই আলাদা। তো আগে যখন আমরা বাবার বাড়ি ছিলাম, মানে আমার বিয়ের আগে, আমাদের তো পুকুর ছিল, ঘের ছিল, তো প্রতিদিনই টাটকা মাছ নিয়ে আসতো বাবা, টাটকা মাছই রান্না করা হতো। তো এখন তো আর সেই স্বাদ পাই না। তো আজকে একটু টাটকা মাছ রান্না করলাম আর মাছের ভাজি করলাম। আমার বরমশাই মাছ নিয়ে আসলে আগেই বলে রাখে যে মাছের কিন্তু ভাজি করতে হবে। তো এই যে তার জন্য মাছ ভাজি করে দিলাম স্পেশাল করে, টমেটো ক্যাপসিকাম দিয়ে, আর মাছের ঝোল আর হচ্ছে টক ডাল। তো খেয়ে দিয়ে তারপরে আমরা একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে চলে আসলাম বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। সে আমাকে পয়লা বৈশাখে কিছু গিফট দিতে চেয়েছিল, আর আমারও প্রয়োজন ছিল একটা ফোনের খুবই। তো এই জন্য আমি ভাবলাম যে তাহলে আমাকে ফোনই দাও। ও বললো যে আচ্ছা ঠিক আছে, রাজি হয়ে গেছে, চলো কী ফোন নিবা। তো ফোন দেখতে আসলাম আমরা বসুন্ধরা মার্কেটে। আর এই যে দেখো বসুন্ধরা মার্কেটটা এত সুন্দর করে সাজানো গোছানো, আর মানে প্রত্যেক দিন এখানে আসলে যেন ভালো লাগে, আমার অনেক বেশি ভালো লাগে। বসুন্ধরা মার্কেটটা আমার অনেক বেশি পছন্দের জায়গা। তো যাই হোক, তারপর চলে আসলাম ফোনের শোরুমে, আর ফোনটা পছন্দ করে নিয়েছি, ফাইনালি কিনেও নিলাম। খুব বেশি বড় করতে গেলাম না, তাই তো অনেক বেশি বড় হয়ে গেছে ভিডিওটা। এই যে আমাদের ফোন কেনা কমপ্লিট। আমার মামা মামার আমরা সবাই একটু একসাথে ছবি টবি তুলে নিলাম, আর অনেক বেশি খুশি লাগতেছিল মনটা, কি বলবো। তারপরে কিছুক্ষণ বসে টসেও ছিলাম। তারপরে আমাদেরকে বার্গার খাইয়েছিল, তো সেই বার্গারের ভিডিওটা মনে হয় ডিলেট হয়ে গেছে, পাচ্ছি না খুঁজে। তারপরে আবার যশ ভেলপুরি খাবে, ওর জন্য আবার ভেলপুরি নিলাম। ওর আবার ফুচকা ভেলপুরি না হলে চলেই না, যত যাই কিছু খাক না কেন। তো এই যে ওর জন্য আবার এক প্লেট ভেলপুরি নেওয়া হয়েছে। তারপরে বাসায় এসে এই যে তোমাদের সাথে এখন কি ফোন নিলাম চলো শেয়ার করি।
তো আমার অনেক পছন্দের ফোনটা, এটা হচ্ছে MI Redmi Note 14, 108 MPR camera. তো আমার অনেক বেশি পছন্দের একটা ফোন বলতে পারো। চলো কালারটা দেখো এখন ফোনের কালারটাও আমার অসাধারণ লেগেছে। এই যে এই কালারটা নিয়েছি, তিনটা কালার ছিল, ব্ল্যাক আর পার্পেল আর এইটা। তো আমি এই কালারটা নিয়েছি, মানে আমার একটু লাইট কালার বেশি ভাল লাগে, তো এই জন্যই নিলাম এটা। কালারটা কেমন হয়েছে জানিও আমার ফোনের। আর এটাতে হচ্ছে 16 জিবি র্যাম আর 256 জিবি রম। তো এইভাবেই মানে এই ফোনটাই নেওয়া হয়েছে। আর এর সাথে একটা কভার ফ্রি দিয়েছে, আর একটা ব্যাগ, এইটা মানে যশের অনেক পছন্দ হয়েছে, তো এই ব্যাগ আর কি দিয়েছে ওরা ফোনের সাথে। আর একটা দিয়েছে টি শার্ট, তো এই শাওমি লেখা আছে এটাতে। <laughs> তো এই ছিল আর কি আমার ফোন, পহেলা বৈশাখের আমার এবারে সবচেয়ে বড় উপহার আমার কুন্ডু মশাইয়ের থেকে পাওয়া। তো সে যে আমাকে এত বড় গিফট দিবে আমি আসলে ভাবতেই পারিনি। আমার অনেক বেশি পছন্দ হয়েছে গিফটটা, কারণ প্রয়োজনও ছিল আমার, যেহেতু আমি মানে ব্লগ ভিডিও তৈরি করি, আমার একটা ভালো ফোনেরও দরকার ছিল। তো সব মিলিয়ে আর কি কেমন লাগলো আমার ফোনটা অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট সেকশানে।